দর্শক, ধর্মতলা মোড়, এখন তীব্র তাপদাহ চলছে কলকাতায়, প্রচন্ড প্রচন্ড গরম। মানুষ এক মিনিট বাইরে থাকলেই ঘেমে একেবারে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। খুবই গরম, খুবই গরম। ধর্মতলা মোড়, এখান থেকে হেঁটে হেঁটে আমি নিউ মার্কেট যাব। আজকে রোববার নিউ মার্কেট বন্ধ, তো আমি নিউ মার্কেট থেকে আবার হেঁটে হেঁটে মির্জা গালিব রোড যাব, এখানে হোটেলে। আজকে মেট্রো বন্ধ রোববার থাকায়, বাসগুলো চলছে। প্রচণ্ড গরম। ইয়েলো ক্যাব, কলকাতার ঐতিহ্য। সব গরম কারে বলে দর্শক দেখুন, রাস্তায় মানুষজন কম, গরমের কারণে মানুষ কম।
चप्पल लेंगे, दे दो चप्पल लेंगे,
नहीं बाबा, नहीं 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 नहीं, फूल नहीं लगता। वही जे वो दीदी के पास जाओ।
कुछ दे दो, चप्पल ले लेंगे दीदी भैया, पाँच रुपये दे दो,
हाँ नहीं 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 लगता है।
पाँच रुपया दे दो,
এই যে এই পাশটায় নিউ মার্কেট, ওই যে সামনে নিউ মার্কেট,
दे दो
এটা হচ্ছে বাটা।
बाबू जी दे दो, चावल लेंगे, दे दो छोटे छोटे मैं।